ও মন रम জেনে রই রোজার শেষে এলো খুশির তুই আপন কে আজ বিলিয়ে দে শুন আসমানী তাগিদ আলহামদুলিল্লাহ পড়েন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু আলা أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكمل العدة ولتكبر الله على ما هداكم ولعلكم تشكرون صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري وحل العقدة من لساني يفقه قولي الله رب العزة والجلال الدربار لا كوكتي شكور ومسجود جاء الله تعالى দীর্ঘ একটি মাস রমাদানুল মুবারকে সিয়াম পালন শেষে আজকে সাওয়ালের পয়লা তারিখে এই সুঙ্গাইগুলো এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় নিংরানো। মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সিংহসার্ধদের মতো গর্জন করে দেহ মন বুক প্রাণ উজাড় করে দিয়ে একসাথে সবাই পড়ি কালীমাত শুকুর আলহামদুলিল্লাহ رباك ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام আমরা আল্লাহ তালক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই সুংগাইবু ঈদের জামাতের যেটা আল ফালাহ আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সুংগাইবুলো বাংলা পাশার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতে যারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়ের আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের শুক্রিয়া জানিয়ে আমি শুরু করছি আমরা আদায় করি যে মহিয়ান আমরা সবাই আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব শরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নাসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ আকবর তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের আবাদত গুলো কবুল করো আবার আজকে ঈদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে ক্যামুল লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআন তালাওয়াত করলাম আল্লাহ এই আবাদত গুলো কবুল করো এইভাবে আমরা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতেন এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কিনা দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানের দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক কিনা বলেন ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিস আল্লাহর ভয়ে সেক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে জন্য আমরা সেক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস যেন হারামকে স্যাক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারাম কে আমরা আল্লাহর ভয় সুদের সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী নামাজ পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা কুকুরগুলো গুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে তে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আছে তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন না হ্যাঁ ক্ষমতা আছে সেই ক্ষমতা আমাদের নাই নাই সো আমরা সুদ কে না বলে দিব এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নাই আমরা বাকি ১১টি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লটারির যে সিস্টেমগুলো এগুলোতে জড়িত হবে না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বাড়া কেন বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলেও বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সুন্দর ভাইরা এই হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে নাই অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরাও একদিন থাকব। না না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব الله চাইবেন ফামায় ইআমাল মিফকলা যররাতিন খায়রান ইরা

এক সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার হচ্ছে প্রতিদিন আমাদেরকে দিবেন কে ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে সাময়িক লাভ দেখে আপনি জোয়াতে জড়াবেন না এইসব লটারিতে জড়াবেন না যারা জড়ায় জড়াক আপনি জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিকা একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মত চোখ খাওয়ার অভ্যেস আছে নাকি আশেপাশে হ্যাঁ তো মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন না হাত দিয়ে ছোবেন না এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি নেবে যান তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে খাবেন না জুয়া না না। সাথে নিজেদেরকে এগুলোতে বরকত নাই মদ খেলে এই শায়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝবেনই না এই ব্রেনের কন্ট্রোল নিয়ে নিবে কে

এই যে আমরা মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম এই আমরা যখন করি আমরা যেন না ভাবি আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি আপনি ধরেন তাহার সালাদ করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছেন আর তৌফিক আল্লাহ যে আমাদেরকে তৌফিক নসিফ করেন এটা অনেক বড় রহমত আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহা সালাত সালাদ পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েন আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবেন এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহ সেজন্যই আল্লাহ বলেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার

পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদ উল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পরে তাকবির করবো আমি এখন তাকবির করবো আমার সাথে সাথে সবাই করবো না ম হ বারং ম হবার লা ইলা হা الله اكبر، الله اكبر ولله الحمد، الله اكبر، الله اكبر، الله اكبر، لا اله الا الله، الله اكبر، الله اكبر ولله الحمد.

বেশি বেশি যেন আমরা প্রশংসা করি সব সময় পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার তাহলে নেয়ামতের বাড়িธารা বর্ষণ করবে কে আল্লাহ তাহলে আমরা তাকবির পড়ব বেশি বেশি দুই নাম্বার কথা হচ্ছে আমাদের সাকাফাতুল ফিতরা দাই করে দিতে হবে আজকের দিনে চার সাড়ছ আছে সাকাফাতুল ফিতরা দিয়ে দিবেন দিসেন তো না এবার মানবiedade মনে হয় সাতরঙ্গী সর্বনিমক কত যদি আমার হয় না বুঝুন আমার কিছুই নাই ঋণের বোঝা জর্জরিত ওটা ভিন্ন কথা কিছুই যেতো নাই

আমরা রোজা রাখতে যাই মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ माफ করে দেয় সুবহানাল্লাহ হয়তো ভুল বলে ফেলছি কখনো কি মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটিগুলো যাতে माफ করে পূর্ণ রোজার সওয়াব আল্লাহ জিতে পারেন এজন্য আল্লাহ সদাকাতুল ফিতরকে আমাদের জন্য ওয়াজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে তো আনাতালিল মাসাকিন মিসকিনরা যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা পায়েশ খাবেন পায়েস খাবেন মিষ্টির কিছু না কিছু তো খাবেন তাই তো তাহলে গরীব ভাইরা কিছু খাবে এটা হয় এটা কি এদের আনন্দ হইল তারাও যাতে এদের কিছু খেতে পারে এই জন্য সদাকাতুল ফেতের ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে গাছতলা এটা ইসলাম চায় না সুখ সমৃদ্ধি ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামে ইসলাম আলহামদুলিল্লাহ পড়ে আর এটা দিতে হবে ঈদগাহে আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিচ্ছেন

আরেকটা হচ্ছে ঈদুল আধা আজকে ঈদ ফিতরের দিন আজকে দিন দিন। আবার আড়াই মাস পরে আরেকটা আসবে ইসলাম তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা চাইজ বিষ্ণু সাহা ইসলামের ঈদের দিনে আমাজান আসর তাল ঘরে তিনি বসেছিলেন

কি করছো তুমি ছোট মেয়েদের ঢুকতে দিচ্ছ কেন রাসুলের ঘরে শয়তানের বাজনা তখন বললেন কিছু প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে আজকের দিনটা আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন না যে ছোট বাচ্চারা গাছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায় আবার ঈদ মানি খুশি দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশির ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ঈদুল ফিতর যখন আসে কাজী নজরুলের লেখা এই নাসিরটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে এদের একটা অপূর্ণত থেকে যায় ঠিক কি না ওমন রমজানেরই রোজার শেষে পারেন সবাই করুন আমার সাথে সাথে ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি রি দুইয়াপানাকে আজ বিলিয়ে দে শুন আজমানি তাগীর তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা দে জাকত মুর্দা মুসলি মে রাজ ভাঙাই তে রমজানের জানে রই রোজার শেষে এলো খুশিরি আপনারা আমার সাথে অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না

দে যাকাত করতে মৃত মুসলিমে বিরাজ ভাঙাইতে রমজানে রয় রোজার শেষে এলো খুশি তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেইদgahে পড় তুই পড়বি হিদের মন সেই সেই গাহে যে ময়ে দানে সব গাজি মুসলিম হয়েছে শহীদ পড়ো ও রম জানে রই রোজার শেষে এলো খুশিরি তুই আপনাকে কে আজ বিলিয়ে দে শুন আসমনিতাগি আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ তাহলে এই যে রমজান শেষে খুশি ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম কি বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না মিন্না ওয়া মিনকুম সবাই করুন করুক মানে আল্লাহ তোমাদের পক্ষ থেকে কবুল করুক আমাদের পক্ষ থেকে কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে রোজা রেখেছি তার পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি সে সাথে সাহানি খেয়েছি এই যে এক মাস আমরা ইবাদতের এই বহুত যে চালালাম মিন্না। তব্বাল আল্লাহ তোমাদের কবুল করুক আমাদের কবুল করুক

কাজ কি কি বলবো আওয়াজ করবো কাজ কি কি বলবো পাওয়া যাবে

উল্টা পাল্টা আগে নজর দিবে না তো হারাম কিছুর সাথে নিজেকে সংযুক্ত রাখবে না হারাম আমরা না বলে দিলাম আজকে সেই সুন্দর গুরুর মত গপি আওয়াজ করে বলুন হারাম কি বললাম আমাদের থেকে হারামের সতর্ক করে হালাল খাবো হালাল দেবাবো তাতে দেখালা হালাল লাইফস্টাইলে গর্বত আছে

আমরা দান করেছি বলি নাই কেনা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল ওটা যেটা মানুষ নিয়মিত করে নিয়মিত করে প্রিয় ভাইরা আমার সঙ্গে

সিয়াম পালন করেছি আমরা যেন বছরের অন্য সময়গুলো নকল সিয়াম গুলো পালন করতে পারি আল্লাহ অপেক্ষা করুক আমাদের এফাজত আমাদের ক্যামূল্যায় আমাদের সাদাকা সব আল্লাহ আলাদা ক্ষুদ্রকে হাতিয়ে কবুল করুক দাওয়াত করে পড়ে আমি